বাংলাদেশের রাজধানী ঢাকার শহর এখন ককটেল অগ্নিসংযোগের শহরে রূপান্তরিত হয়েছে। অহরহ ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। পুলিশ প্রশাসন, বিজিবি, সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা কোনো কুল কিনারা পাচ্ছে না। কোনো অবস্থাতেই ককটেল বিস্ফোরণ এবং অগ্নিসংযোগের ঘটনা মোকাবেলা করতে পারছে না, নিয়ন্ত্রণ করতে পারছে না। ইতিমধ্যে ঢাকার শহরে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তার মধ্যে অন্যতম হলো হলো মিরপুর বারো মেট্রো রেলের নিচে, হাতিরঝিলের মধুবাগ ব্রিজের নিচে, আগারগাঁওয়ের এডিবি ভবনের সামনে এবং বিমানবন্দর স্টেশনের এলাকায় এসব বিস্ফোরণের ঘটনা ঘটে। তবে কোনো ঘটনারই হতাহতের খবর পাওয়া যায়নি। যাই ঘটুক, ককটেল বিস্ফোরণ হোক আর অগ্নিসংযোগের ঘটনায় ঘটুক, কিন্তু কোনো প্রকার হতাহত হচ্ছে না, এটা একটা ভালো লাগার খবর। তবে যেভাবে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, যেভাবে অগ্নিসংযোগের ঘটনা ঘটছে, এই যে প্রশাসন মাঠে কাজ করছে, ব্যাপক তৎপরতা আমরা লক্ষ্য করছি, বিজিবি মোতায়েন করা হয়েছে, কিন্তু যারা ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে তাদের কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছে না। এভাবে যদি দুর্বৃত্তদের দুর্বৃত্তপরায়ণ বৃদ্ধি পেতে থাকে, যদি আইন শৃঙ্খলা বাহিনী এই ককটেল বিস্ফোরণ অগ্নিসংযোগের ঘটনা নিয়ন্ত্রণ না করতে পারে বা পরিপূর্ণ বন্ধ না করতে পারে, তাহলে রাজধানীর অবস্থাটা হবে কি? একটা দেশের রাজধানী, সেখানে অহরহ ককটেল বিস্ফোরণ ঘটছে, বাসে আগুনের ঘটনা ঘটানো হচ্ছে, কারা করছে? এটা কিন্তু বড় প্রশ্ন। এখন এই মুহূর্তে ঢালাওভাবে দোষারোপ করা হয়ে থাকে আওয়ামী লীগের দুর্বৃত্তকারীরা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, কিন্তু প্রমাণ তো লাগবে, প্রশাসন তো প্রমাণ করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরে প্রমাণ করছে না কেন যেগুলো আওয়ামী লীগ ঘটাচ্ছে? নাকি আওয়ামী লীগের ঘাড়ে ভর করে, আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপিয়ে কোন সুবিধাভোগী সংগঠন, সুবিধাভোগী বিশেষ কিছু মতাদর্শীরা এমন ঘটনা ঘটাচ্ছে? প্রশ্নটা কিন্তু থেকেই যায়। তবে রাজধানীতে এখন বড় আতঙ্কের নাম ককটেল বিস্ফোরণ। রাজধানীতে এখন সবচেয়ে বড় আতঙ্কের নাম ককটেল বিস্ফোরণ, অগ্নিসংযোগ। অহরহ ঘটনা ঘটে যাচ্ছে। দেখা যাক পরিস্থিতি আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতে পারে কিনা। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আল্লাহ হাফেজ।